আব্বা, ও আব্বা আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন। দেখবেন আপনিও কান্দেন, আপনার আব্বাও কান্দে। এ আব্বা কান্দ কি লাইগা জানতে চাই আব্বা। আব্বা কইব, ফুত এতদিন তোর কষ্টের কারণে কানছি, আজকে আইসা ফাউডি তোর সত মনে হয় আর স্বাধীনটা আমার কাছে চলে আসছে। আল্লাহর কাছে দেখবেন দোয়া করে, আব্বা হে আল্লাহ আমার সন্তানটা আমি মার কাছে মাপ চাইছে, আব্বার কাছে মাপ চাইছে, তুমি আমার সন্তানটারে মাফ কইরা দাও। ছায়া দেখো তোমার পাশে কত মানুষের চোখের ভিতরে পানি পানি মোস্তাছে, জিজ্ঞাসা কইরা দেখো তুমি কি লেগা কান্দ। সে ডাক দিয়ে কইব, তোমরার মা আছে আব্বা আছে, তোমরা না বাড়িতে মা বাপের পাও ধইরা মাফ চাইবা, আমার যে মা নাই আমি বাইজে কার পাও ধইরা মাফ চামু, আমার আব্বা নাই আমি কার পায়ে ধইরা মাফ চামু। এ পোলাপান গুলা বাড়ির মধ্যে যাইয়া বিছনার ভিতরে মাথা লাগায় লাগায় মা মা কইয়া কানবো, চোখের পানি দিয়ে আমনে আমনে পড়বো, বালিশ ভিজাইবো, কোনো লাভ হইতো না। ও বন্ধু, আম্মা কবরে গেছে, আব্বা কবরে গেছে, চিন্তা করো না, একটু মনটা ভরে আম্মা আব্বার লাগা খাস করে করে দোয়া করো, দেখবা আমার আল্লাহ তোমার আম্মা আব্বার কবরের আযাব মাফ করে দিব। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, কত কষ্ট করছ বাবা সন্তানের লাগিয়া, নিজে না খাইয়া বাবা সন্তান রেখা ওয়াইলা, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম মা, সহ্য করে ছিলাম মায়ে, হে সহ্য করে ছিলাম মায়ে কত যন্ত্রণা। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। হে যুবক, হে মুরব্বী বাবারা, হে পর্দার অন্তরালের মা বোনেরা, একটা বার কি তোমার আম্মার কথা মনে হইছে আজকে মাহফিলে বইসা গেছো? তোমার আব্বার কথা মনে হইছে মাহফিলে বইসা গেছো? শোনো শোনো, আমার নূর নবী রহমাতাল লিল আলামিন নবী ওই মায়ের খেদমতের কথা কত সুন্দরভাবে কয়। নবী কয়, হে উম্মতের দলেরা, তোমার মা মারা গেছে, তোমার আব্বা মারা গেছে, আম্মা আব্বা মারা যাওয়ার পরে তুমি সন্তানের কিছু দায়িত্ব আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তান আমার আম্মা আব্বার জন্য কি করতে পারি? নবী আমার কয়, সন্তান তুমি তোমার চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়া দাও। আল্লাহর নবী কয়, রে উম্মত, একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া যদি তুমি তোমার মায়ের জন্য কান্দ, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ নবীর আশিকের দল, নবীর প্রেমিকের দলেরা, আর একটু মনোযোগ দিলে আপনার আলোচনাটা একটু মনোযোগের সাথে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে আমি একটা কথা জানতে চাই। আরে আবু হুরায়রা, তুমি কি কথা জানতে চাও? আবু হুরায়রা কয়, নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, আমাদের আম্মা আব্বা যদি কোনো ইহুদি নাসারা হয়, আমাদের আম্মা আব্বা যদি কোনো বিধর্মী হয়, আমরা আমাদের আম্মা আব্বারে কেমন সম্মান করব আপনি নবী বলে দেন। আমার নবী কয়, আবু হুরায়রা, তোমার মা যদি ইহুদি হয়, তোমার মা যদি নাসারা হয়, তোমার মা যদি পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট হয়, তুমি তোমার মার যথেষ্ট পরিমাণ সম্মান করবা ততক্ষণ। ওগো নবীজি, কতক্ষণ করব? আমার নবী কয়, যতক্ষণ না তোমার মা বাবা তোমাকে শিরিক করার জন্য আদেশ দেয় ততক্ষণ। এ বড় লক্ষ্মীপুরের মা, বড় লক্ষ্মীপুরের মুরব্বীরা, তোমার কদমে হাত দিয়া বলি, তুমি তোমার সন্তানটা ঘরে আছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজটা ছাড়ো না। তোমার সন্তানটা ঘরে আছে, স্বামী স্ত্রী ঝগড়া ফাসাদ করো না। তুমি যা করবা তোমার সন্তান তোমার থেকে তা শিখবো। তুমি যদি নামাজের ওয়াক্ত নামাজ না পড়ো, তোমার সন্তানটার কলিজার মধ্যে আঘাত লাগবো। তুমি নিজে নামাজ না পড়া ফুতের নামাজের কথা কও, তোমার ফুতে তো কইব মায় তো নামাজ পড়েন, আমি পড়তাম কেমনে? তুমি যদি ঘরের মধ্যে বৈশা বৈশা নামাজ না আদায় করতা, তুমি যদি ঘরের মধ্যে নামাজ পড়া তোমার সন্তানরে শিখাইতা, দেখতা তোমার সন্তানও নামাজ পড়ে, আজান দিতে দেরি, মসজিদে যাইতে দেরি হইতো না। কেন রে? সন্তানকে তো তুমি মাইরা মসজিদে পাঠাইতে পারবা না, সন্তানকে শাসন করে মসজিদে পাঠাইতে পারবা না। তোমার সন্তান তোমার মুখের দুই একটা ভালো কথার কারণে মসজিদের মধ্যে যাইব। তুমি মাই তো নামাজ পড়ো না, তুমি আব্বাই তো নামাজ পড়ে না, তোমার ফুতে পড়তো কেমনে? এই জন্য রে মুরব্বী, ইন্তেকাল করার পরে যদি কবরে যায় শান্তিতে থাকতে চান, আগে সন্তানটারে নেককার বানান। অনেক মা বাপ তো আছে, সন্তান নেককার কথা সত্য, মা বাপ নিজেই নামাজ পড়ে না, ফুতে নামাজ পড়ে, মা বাপ নামাজের দ্বারে কাছে দিয়েও যায় না। হে মুরব্বী, হে আম্মুজিরা, হে আব্বুজিরা, আপনার আর কি একটু শরম লজ্জা বোধ হয় না? আপনার সন্তানরা নামাজ পড়ে, আপনি যে পড়েন না, আপনার সন্তান জান্নাতে যাইলে আপনি মা বাবা কেমনে তাকায়া থাকবেন? আপনি যদি আপনার সন্তানটারে দুনিয়া থেকে নামাজি না বানান, আল্লাহর হাবিব কয়, একটা সন্তান যখন দুনিয়াতে নামাজি হবে না, একটা সন্তান যখন কোরআন তেলাওয়াত করনেওয়ালা হবে না, ওই সন্তান যখন হাসরের ময়দানে আসবে, ফুলসেরাতের রাস্তা পার হওয়ার সময় সন্তান জিজ্ঞাসা করবে, আল্লাহ আমি কেন এই ফুলসেরাতের কঠিন রাস্তা পার হব? আল্লাহ বলবে, বান্দা তুমি তো দুনিয়াতে কোরআন পড়ো নাই, তুমি তো দুনিয়াতে নামাজ আদায় করো নাই। সন্তান বলবে, আল্লাহ আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন, আমার মা বাবা আমার নামাজ পড়াইছেনি, নিজেই তো পড়ছে না, আমারে পড়াইবো কোন সময়? এবার আল্লাহ বলবে, রে বান্দার পর সন্তানের মা, হে সন্তানের বাবা, কোথায় তোমরা আছো? তাদেরকে হাসরের ময়দানে ফুলসেরাতের পারের কাছে এনে দাঁড় করাইবো। ওই সন্তানের আব্বাটারে ফুলসেরাতের এই মাথা টু ওই মাথা শোয়াইবো। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে, ওই সন্তান তার বাবার বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হইব। আপনি চিন্তা করেন, যেই ফুত আপনার চোখের দিকে তাকায় কথা কয় না, যেই সন্তান আপনার চেহারার দিকে তাকায় মাথা লুগি দিয়া কথা কয় না, ওই সন্তান যদি আপনি মায়ের আপনি বাবার বুকের উপরে পাড়া দিয়া হাসরের ময়দান পার ফুলসেরাত পার হয়, আপনি আব্বার মনে কি একটু মায়া লাগবে না? আপনি মায়ের মনে কি একটু মায়া লাগবে না? ও সন্তান এখন মনে মনে চিন্তা করা, আমরা তো বাচ্চা গেছি, আপনার মা বাপের উপরে দায়িত্ব পড়ে গেছে। আল্লাহর নবী কয়, তুমি জানার পরে, তুমি বোঝার পরে যদি তোমার মা তোমার আব্বা তোমার বোঝানোর পরে তুমি না করো, অথবা কোনো জায়গা থেকে জানার পরে তুমি যদি আমলগুলা না করো, তাইলে কবরে গেলে আব্বা সন্তান দুজন জাহান্নামের মধ্যে যাইব। ও নবীর আশেকের দল, ও নবীর প্রেমিকের দলেরা।